প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবার নতুন কারিকুলামে দুই হাজার চব্বিশে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ষাটে যে একক কাজটা দেওয়া আছে সেটি সমাধান করছি। এখানে বলেছে তুমি তোমার পছন্দ মতো পাঁচটি সাধারণ ভগ্নাংশ নাও এবং তাদের দশটি করে গুণনীয়ক নির্ণয় করো। তাহলে একটা ছক বানাবো, সেই ছকে বামে এখানে পাঁচটা ঘর থাকবে, সেখানে পাঁচটা ভগ্নাংশ থাকবে এবং ডানে এই যে এই সারিতে দশটি করে গুণনীয়ক লিখবো। তাহলে দেখো প্রথম ভগ্নাংশটা আমি পছন্দ করলাম পাঁচ ভাগের দুই। তো পাঁচ ভাগের দুইয়ের গুণনীয়ক নির্ণয় করতে হবে। তো ভগ্নাংশ ছাড়া যে কোনো একটা সংখ্যা, যেমন চার, এর একটা পূর্ণ সংখ্যা, এর গুণনীয়ক কিভাবে নির্ণয় করি একটু বলি। এর আগেও আমি বলেছি যে চারের গুণনীয়ক হচ্ছে চারকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, যেমন এক দিয়ে, দুই দিয়ে, চার দিয়ে। এরপরে ধরো দশের গুণনীয়ক, দশের গুণনীয়ক আমরা কিভাবে নির্ণয় করবো, দশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, যেমন এক দিয়ে যায়, দুই দিয়ে যায়, পাঁচ দিয়ে যায় এবং দশ দিয়ে যায়, মানে নিঃশেষে বিভাজ্য হতে হবে। কিন্তু ভগ্নাংশের গুণনীয়ক নির্ণয় করার নিয়ম হচ্ছে আমাদের সরাসরি এই যে হরের সাথে ক্রমিক সংখ্যাগুলো গুণ করে দিলেই গুণনীয়ক পাবো। ক্রমিক সংখ্যাগুলো বলতে এক থেকে শুরু করে অসীম পর্যন্ত সংখ্যা গুণ করে দিলেই গুণনীয়ক পাবো। যেমন তাহলে আমরা এই পাঁচ ভাগের দুইকে যদি আমরা এক দিয়ে, যে হরকে যদি এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু কোনো চেঞ্জ আসে না, পাঁচ ভাগের দুই থাকে। যদি দুই দিয়ে ই করি, গুণ দিই, তাহলে এই যে এরকম আসে, তাহলে পাঁচ গুণ দুই, তাহলে দুই দুই কাটা যায়, উপরে এক থাকে, তাহলে পাঁচ ভাগের এক। যদি তিন দিয়ে গুণ দিই, যদি পাঁচকে তিন দিয়ে গুণ দিই তাহলে তিন পাঁচে পনেরো হচ্ছে। তাহলে এখানে আরেকটা জিনিস বোঝা দরকার যে গুণ কেন হচ্ছে। দেখো কোনো একটা ভগ্নাংশের গুণনীয়ক নির্ণয় করার জন্য ওই ভগ্নাংশকে পর্যায়ক্রমে এক থেকে শুরু করে অসীম পর্যন্ত সংখ্যাগুলো দিয়ে ভাগ করা করতে হয়। তাহলে দেখো পাঁচ ভাগের দুইকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তাহলে এই দেখো এই তিনের নিচে মনে মনে একটা এক আছে, তাহলে এই পাঁচ ভাগের দুই এই ভাগের জায়গায় গুণ চিহ্ন হবে এবং এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ উপরে এক যাবে নিচে তিন যাবে। তাহলে দেখো এই যে উপরে লব লব গুণ হবে দুই একে দুই, আর এই হর হর গুণ হবে তিন পাঁচা পনেরো। তো এই কারণে এই হরকে গুণ করে করে আমরা গুণনীয়ক নির্ণয় করি। এরপর চার দিয়ে গুণ করি, তাহলে উপরে দুই নিচে পাঁচ গুণন চার। তো এখন এখানে কাটাকাটি যাবে, তো যেটা কাটাকাটি যাবে সেটা কাটাকাটি করে নিতে হবে। তাহলে দুই গুণ করে দিলে পাঁচ দুগুণে দশ, উপরে এক থাকে।
এরপরে পাঁচ দিয়ে গুণ দিতে হবে, পাঁচ দিয়ে গুণ দিলে কাটাকাটি যাবে না, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। ছয় দিয়ে গুণ দিতে হবে, ছয় দিয়ে গুণ দিলে আবার কাটাকাটি যাবে, তাহলে পাঁচ গুণন ছয়, এই যে দুই দিয়ে কাটলে এখানে তিন হয়, উপরে কিন্তু এক থাকে, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে উপরে এক থাকবে নিচে পনেরো থাকবে। এরপরে সাত দিয়ে গুণ দিলে কোনো কাটাকাটি যাবে না, তাহলে উপরে দুই নিচে পাঁচ সাত পঁয়ত্রিশ। আট দিয়ে গুণ দিলে কাটাকাটি যাবে, তাহলে উপরে দুই নিচে পাঁচ গুণন আট, এই যে দুই দিয়ে কাটলে আট, এটা তাহলে চার হচ্ছে চার পাঁচা বিশ, তাহলে উপরে এক থাকবে আর নিচে চার পাঁচা বিশ থাকবে। হ্যাঁ, এবার নয় দিয়ে গুণ দিলে কোনো চেঞ্জ হবে না, তাহলে উপরে দুই নিচে পাঁচ নং পঁয়তাল্লিশ। হ্যাঁ, দশ দিয়ে গুণ দিলে নিচে দশ দিয়ে গুণ দিলে কাটাকাটি যাবে, তাহলে নিচে পাঁচ গুণন দশ, তাহলে দুই দিয়ে যদি কাটি এখানে তাহলে পাঁচ থাকে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে নিচে থাকতেছে পঁচিশ, উপরে থাকতেছে এক। তো এইরকম দশটি গুণনীয়ক নির্ণয় করা যায়। তো এবার এগারো ভাগের তিন একটা ভগ্নাংশ পছন্দ করলাম, তো এটার গুণনীয়ক নির্ণয় করি। তাহলে এখানে নিচে প্রথমে এক দিয়ে যদি গুণ দিই তাহলে কোনো চেঞ্জ আসে না, দুই দিয়ে গুণ দিলে উপরে তিন থাকে, নিচে এগারো দুগুণে বাইশ, তিন দিয়ে গুণ দিলে কাটাকাটি যায়, দেখো এগারো গুণন তিন, এই যে তিন তিন কাটা যায়, তাহলে উপরে এক থাকবে নিচে এগারো থাকবে। যদি চার দিয়ে গুণ দিই চার এগারো চুয়াল্লিশ, উপরে তিনই থাকবে। পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচ এগারো পাঁচ এগারো পঞ্চান্ন, উপরে তিন। ছয় দিয়ে দিলে এখানে কাটাকাটি যাবে, এই যে তিন দুগুণে ছয়, তাহলে এগারো দুগুণে বাইশ হচ্ছে, তাহলে উপরে এক থাকবে নিচে বাইশ। সাত দিয়ে দিলে কাটাকাটি যাবে না, উপরে সাত সাত এগারো সাতাত্তর। আট দিয়ে দিলে কাটাকাটি যাবে না, আট এগারো আটাশি, উপরে তিন। নয় দিয়ে দিলে কাটাকাটি যাবে, এই যে তিন দিয়ে কাটাকাটি যাচ্ছে, এখানে তিন তিন এগারো তেত্রিশ, আর উপরে কিন্তু এক থাকতেছে। আর দশ দিয়ে দিলে তাহলে নিচে দশ মানে একশো দশ, আর উপরে তিন, তাহলে দশটা গুণনীয়ক আমরা পেয়ে গেছি। এবার নয় ভাগের এক, তাহলে এটার গুণনীয়ক নির্ণয় করি। তাহলে এক দিয়ে যদি আমরা হরকে গুণ করি তাহলে যা আছে তাই থাকবে, দুই দিয়ে গুণ দিলে নয় দুগুণে আঠারো, তিন দিয়ে দিলে তিন নং সাতাশ, চার দিয়ে দিলে ছত্রিশ, উপরে এক, পাঁচ নং পঁয়তাল্লিশ হবে, পাঁচ দিয়ে গুণ দিলে ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। এই যে দশটি গুণনীয়ক পেয়ে গেছি। এটা কোনো কাটাকাটি যায় না, যেহেতু উপরে এক আছে, উপরে এক থাকলে কাটাকাটি যাবে না। এরপরে ছয় ভাগের এক যা আছে তাই, তাহলে বারো ভাগের দুই, পর্যায়ক্রমে এক দুই তিন ইত্যাদি দিয়ে আমরা গুণ দিচ্ছি হরকে। এরপরে আঠারো, পরে চব্বিশ, পাঁচ ছয় তিরিশ হচ্ছে, ছয় ছয় ছত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, ছয় আট আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। এরকম দশটি গুণনীয়ক নির্ণয় করা হলো। সাত ভাগের দুই, তো এক দিয়ে গুণ দিলে হরকে তাহলে যা আছে তাই থাকবে, দুই দিয়ে গুণ দিলে তাহলে উপরে দুই, সাত গুণন দুই, তাহলে দুই দুই কাটা যায়, তাহলে উপরে এক থাকে নিচে সাত থাকে। তিন দিয়ে গুণ দিলে তিন সাত একুশ ভাগের দুই, চার দিয়ে গুণ দিলে আবার কাটাকাটি যাচ্ছে, এই যে দুই দিয়ে কাটলে দুই, তাহলে নিচে থাকবে সাত দুগুণে চোদ্দ, উপরে এক। তিন দিয়ে গুণ দিলে তিন সাতে একুশ, উপরে এক থাকবে, চার দিয়ে গুণ দিলে কাটাকাটি যাবে, এই যে দুই দিয়ে কাটলে এখানে দুই থাকে, তো উপরে এক থাকে, তাহলে সাত দুগুণে চোদ্দ, সরি এখানে চার, এখানে পাঁচ দিয়ে গুণ দিতে হবে, পাঁচ সাথে পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ ভাগে ছয় দিয়ে গুণ দিলে তিন হবে, তিন সাথে একুশ, তাহলে উপরে এক নিচে একুশ। তাহলে প্রথমে এক দিয়ে দুই দিয়ে এখানে তিন দিয়ে এখানে চার দিয়ে এখানে পাঁচ দিয়ে পাঁচ সাথে পঁয়ত্রিশ, ছয় দিয়ে সাত দিয়ে দিতে হবে, সাত সাথে উনপঞ্চাশ, তাহলে উপরে দুই নিচে উনপঞ্চাশ, তাহলে আট দিয়ে গুণ দিলে কাটাকাটি যাবে, সাত গুণন আট, তাহলে দেখো এই যে চার, তাহলে নিচে চার সাত আঠাশ, উপরে এক, নয় দিয়ে গুণ দিলে সাত নং তেষট্টি, তাহলে উপরে দুই, দশ দিয়ে গুণ দিলে উপরে দুই, তাহলে সাত গুণন দশ, তাহলে কাটাকাটি যাবে পাঁচ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে উপরে এক থাকতেছে। তো এভাবে তোমরা দশটি করে গুণনীয়ক নির্ণয় করবা। শুধু হরকে পর্যায়ক্রমে এক থেকে শুরু করে অসীম পর্যন্ত সংখ্যাগুলো দিয়ে গুণ করা যায়। আর ভগ্নাংশের গুণনীয়কের কোনো শেষ নাই, এবং পূর্ণ সংখ্যার গুণনীয়কের শেষ আছে, কারণ এই ভগ্নাংশের গুণনীয়ক গুলো যত তুমি গুণ করো না কেন এটা সামনের দিকে বাড়তেই থাকবে এবং অসংখ্য গুণনীয়ক নির্ণয় করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।